বহ হইল তার মায়ের চোত মারানির ঘরে মারানি। এই বহা ছাড়া আর কোনো বহা নাই।
মানে বেড়ায় সহ্য করতে পারতেছে না ভাই, বেড়ার দোষ না।
আমি জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না, আমি কোনো কথা কইতারি না, আমি কোনো কথা কইতারি না। আমার ফাঁসি হইব, আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাদকের টাকার জন্য মাকে মারধর, ক্ষোভে ছেলেকে প্রাণে মারলেন বাবা। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গাজীপুরের কালীগঞ্জে ঘুমন্ত ছেলে কাউসার বাগমারকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বৃদ্ধ বাবা আব্দুর রশিদ বাগমারের বিরুদ্ধে। মাদকাসক্ত ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বৃদ্ধ বাবা এই ঘটনা ঘটিয়েছেন বলে জানা গেছে। ছেলেকে হত্যার দায়ে পুলিশ তার বাবাকে আটক করেছে। বুধবার ৩ এপ্রিল কালীগঞ্জ উপজেলার জামালপুর পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহতাব উদ্দিন হত্যার সত্যতা নিশ্চিত করেছেন। নিহতের মা মুসলেমা বেগম ও ভাই আশরাফুল জানান, কাউসার মাদকাসক্ত ছিল। সারা রাত বাড়ির বাইরে থাকত ও মাদক সেবন করত। মাদকের টাকার জন্য সে প্রায় মা বাবার সঙ্গে ঝগড়া ও ভাঙচুর করত। বৃদ্ধ মা বাবার গায়ে হাত তুলত। তার অত্যাচারে এলাকাবাসীও অতিষ্ঠ হয়ে উঠেছিল। গত কয়েকদিন ধরে নেশার টাকা জোগাতে ২ কাঠা জমি বিক্রি করে দেওয়ার জন্য মা বাবার কাছে দাবি করে আসছিল। এতে রাজি না হওয়ায় মঙ্গলবার ২ এপ্রিল রাতে কাউসার বৃদ্ধ মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। ঘটনার পর বাড়ি ফিরে বৃদ্ধ বাবা আব্দুর রশিদ বাগমার এই ঘটনা শুনে উত্তেজিত হয়ে ওঠেন। এ সময় তিনি একটি কুড়াল নিয়ে ঘুমন্ত ছেলেকে কুপিয়ে হত্যা করেন। পরে ভোরে নিহতের বাবা থানায় আত্মসমর্পণ করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কাউসার বাগমারা প্রায় বছরখানেক আগে সৌদি আরব থেকে দেশে ফিরে। এরপর থেকেই সে মাদকাসক্ত হয়ে পড়ে। বিভিন্ন সময় মাদকের টাকার জন্য বাড়িতে ভাঙচুর ও বাবা মাকে অত্যাচার ও নির্যাতন করত। এতে অতিষ্ঠ হয়ে বুধবার ভোরে ঘুমন্ত অবস্থায় কাউসারকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে তার বাবা রশিদ বাগমারা। রশিদ বাগমারের ৩ ছেলে ও এক মেয়ে। এর মধ্যে কাউসারের ছোট ছেলে, বড় ছেলে সিঙ্গাপুর ফেরত। কালীগঞ্জ থানার officer in charge OC Mohammad Mahtab Uddin বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অভিযুক্ত রশিদ বাগমারকে আটক করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত কুড়াল ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে। মাদকের টাকা না দেওয়ায় বিভিন্ন সময় কাউসার বাবাকে মারধর করত। মাদকের টাকার জন্য নিজের কেনা মোটরসাইকেলটিও বিক্রি করে দিয়েছিল কাউসার। এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।